যুদ্ধবিরতির আলোচনার মাঝেই গাজা ও ইজিপ্টের মধ্যবর্তী Rafah crossing দখলে নিয়েছে ইসরায়েল। মঙ্গলবার সকালে গাজায় ত্রাণ সরবরাহের অন্যতম এই পথটি ইসরায়েলি ট্যাঙ্কের উপস্থিতিতে বন্ধ করে দেওয়া হয়। একই সঙ্গে রাফায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। সোমবার রাত থেকে গাজার দক্ষিণাঞ্চলীয় শহরটিতে ইসরায়েলি হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছে। অন্যদিকে Rafah শহরের একাংশ খালি করতে ইসরায়েলের নির্দেশের পর প্যালেস্তাইনের হাজার হাজার নাগরিককে অন্যত্র চলে যেতে হচ্ছে।
হামাসের যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেয়ার খবরে রাতভর উদযাপনের পর মঙ্গলবার সকালে পুরনো বাস্তবতাই দেখতে হলো প্যালেস্টাইনের নাগরিকদের। এদিন গাজা থেকে ইজিপ্টে যাওয়ার একমাত্র সীমান্ত Rafah ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নেয় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রকাশ করা একটি ভিডিওতে ক্রসিংয়ের গাজা অংশে ইসরায়েলি ট্যাঙ্ক ঢুকতে দেখা যায়। সেখানে ইসরায়েলের পতাকা উত্তোলন করে তারা। একই সঙ্গে Rafah শহরে ইসরায়েলি বাহিনীর হামলাও অব্যাহত রয়েছে। ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া ভবনের নিচ থেকে মরদেহ উদ্ধারের জন্য তল্লাশি চালাচ্ছেন বাসিন্দারা।
إطلاق نار كثيف
খুবই ভয়ানক হামলা চালানো হয়েছে, ভারী বোমা বর্ষণ চালিয়েছে। বিমান, রকেট, ট্যাঙ্ক এমন কিছু নেই যা দিয়ে তারা হামলা চালায়নি। আমার জীবনে এমন হামলা আর দেখিনি।
لم أرى في حياتي.
বিমান থেকে রাফায় লিফলেট ছড়িয়ে সম্প্রসারিত মানবিক এলাকা ঘোষণা করা উপত্যকার একটি অংশে ১০০,০০০ প্যালেস্টিনিয়ানকে সরে যেতে বলেছে ইসরায়েল। এই আদেশের ফলে সেখানে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত লোকজন আবারও নতুন আশ্রয়ের সন্ধানে ছুটছেন।
এখন তারা আবার Rafah ছেড়ে যেতে বলছে। আমরা কোথায় যাব? তারা খান ইউনিসও ধ্বংস করে দিয়েছে। আর কি বাকি আছে? তারা আমাদের জীবন শেষ করে দিয়েছে। আল্লাহ ছাড়া আর কেউই নেই আমাদের।
প্যালেস্টিনিয়ানরা বলছেন তাদের কোথাও যাওয়ার জায়গা নেই, পান করার জন্য পানি নেই, খাবার নেই, বিদ্যুৎ নেই, জীবনের কোনো নিরাপত্তাই নেই। গাজায় ইসরায়েলের এমন আগ্রাসনের মধ্যে আরব দেশগুলোর নীরব ভূমিকায় হতাশা জানান তারা। মঙ্গলবার রাফার হাজার হাজার প্যালেস্টিনিয়ানকে এলাকা ছাড়তে দেখা যায়। ট্রাক ও ভ্যানে করে নিজেদের জিনিসপত্র নিয়ে নতুন কোনো গন্তব্যের দিকে ছুটছেন তারা।
كتير يعني واطفالنا وإشي.
এই নারী মনে করেন ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি করবে না, নেতানিয়াহু নিজের স্বার্থ ছাড়া অন্য কিছু নিয়ে ভাবেন না। ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলায় উত্তর গাজা থেকে পালিয়ে উপত্যকার দক্ষিণের এই শহরটিতে আশ্রয় নেন প্যালেস্টিনিয়ানরা। জীর্ণ তাঁবুতে কয়েক মাস কাটানোর পর অজানা ভাগ্যের জন্য আবারও সেগুলো উপড়ে ফেলতে হচ্ছে তাদের। অথচ সোমবার রাতে রাফার চিত্র ছিল পুরোপুরি ভিন্ন। যুদ্ধবিরতির বিষয়ে যেন আশার আলো দেখতে পান প্যালেস্টাইনের নাগরিকরা। শহরের সড়ক জুড়ে মিছিল ও আনন্দ উল্লাসে মেতে ওঠেন তারা। কিন্তু তার কয়েক ঘন্টা পরই ইসরায়েলি হামলায় থেমে যায় এই উদযাপন। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।